আমাদের ত্রিপুরা রাজ্যে গত 5 বছরে 2000 সরকারি স্কুল বন্ধ করা হয়েছে বা সরকার কর্তৃক নোটিফিকেশন মূল্যে বন্ধ করা হয়েছে। অনেকগুলো রিজন, কারণ আছে স্কুলগুলো বন্ধ করার। স্কুলগুলো ম্যাক্সিমাম ছিল এডিসি এরিয়াতে, যেখানে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক লেভেলের স্কুলগুলা বিভিন্ন কারণ দেখিয়ে বন্ধ করা হয়েছে। যদি প্রত্যেকটা স্কুলে পাঁচজন করে শিক্ষক লাগতো বা নেওয়ার প্রয়োজন থাকতো, তাহলে এখানে 10,000 মতো শূন্যপদ একদম চিরতরে অ্যাবলিশড হয়ে গেছে। স্কুল বন্ধ মানে শিক্ষকের প্রয়োজনীয়তা নেই, শূন্যপদ অ্যাবলিশড হয়ে যাচ্ছে। অন্যদিকে প্রত্যেকটা স্কুলে যদি একজন করেও supporting staff group D, একজন করে group C staff যদি থাকতো, তাহলে এখানে 2000 মতো ক্লারিক্যাল স্টাফ, যেগুলো জেআরবিটির মতো পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা যেত, clerical MTS staff, সেই শূন্যপদগুলো অ্যাবলিশড হয়ে গেছে। অর্থাৎ চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য ত্রিপুরা থেকে 10 থেকে 12 হাজার শূন্যপদ বাদ হয়ে গেছে স্কুলগুলি বন্ধ করার জন্য। স্বাভাবিক, একটা স্কুল বন্ধ হয়ে গেলে ওই স্কুলে শিক্ষকের প্রয়োজনীয়তা নেই, supporting staff, group D স্টাফের প্রয়োজনীয়তা নেই, গ্রুপ সি স্টাফের প্রয়োজনীয়তা নেই। দেশে, শুধু ত্রিপুরা যেরকম নয়, দেশে বন্ধ হয়েছে প্রায় 20,000 স্কুল। এখানে যে প্রতিবেদনটা উঠে এসেছে, ওরা যত বেশি পড়ে, তত বেশি জানে, তত কম মানে, এমনই আশঙ্কা ছিল হীরক রাজার। আর সেই শঙ্কায় ধুলাচলে হীরক রাজার দেশে উদয়ন পণ্ডিতের পাঠশালা একেবারে বন্ধই হয়ে গিয়েছিল। হীরক রাজ্যের শিক্ষামন্ত্রী মন্ত্রদীপ্তি আউড়ে দিয়েছিল, লেখাপড়া করে যে অনাহারে মরে সে। সত্যজিৎ রায়ের এই কালজয়ী সিনেমার প্রতিচ্ছবি ভেসে উঠল শিক্ষা মন্ত্রকের সাম্প্রতিক এক রিপোর্টে। তাতে স্পষ্ট করে বলা হয়েছে, সরকারি, সরকার পোষিত, বেসরকারি মিলে এক বছরের মধ্যে গোটা দেশে ঝাঁপ বন্ধ করেছে 20,000 স্কুল। এই পরিসংখ্যান চোখ কপালে উঠে গিয়েছে শিক্ষা বিশেষজ্ঞ মহলের। কিন্তু অভিযোগ, এরপরও হুঁশ ফেরেনি বর্তমান সরকারের। রাজ্যে 2024 সালে 28 জুনে তিন জেলায়, 2024 সালে 28 জুন আমাদের রাজ্যের তিন জেলায় 511খানা সরকারি বিদ্যালয় উঠে নেওয়ার বিজ্ঞাপন জারি করা হয়। বলা হয়েছে, এইসব স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা কম। এর মধ্যে পশ্চিম ত্রিপুরা জেলায় 160টি বিদ্যালয়, দক্ষিণ ত্রিপুরা জেলায় 168টি বিদ্যালয়, 183টি বিদ্যালয় উত্তর ত্রিপুরা জেলায়। প্রাইমারি আর senior basic high বা হায়ার সেকেন্ডারি সব ধরনের বিদ্যালয় এই তালিকায় রয়েছে। 2018 সালের বর্তমান সরকার এসে ছাত্র সংখ্যা কম দেখিয়ে রাজ্যের 961টি বিদ্যালয় প্রথম পর্যায়ে বন্ধ করেছিল। পরে আটটি সরকারি বিদ্যালয়কে বেসরকারিতে দেওয়ার কথাও ঘোষণা করা হয়েছে। এ পর্যন্ত মোট কত বিদ্যালয় বন্ধ হয়েছে বা কটিকে বেসরকারিতে তুলে দেওয়া হয়েছে, তার কোনো স্পষ্ট তো তথ্য পাওয়া যাচ্ছে না। 2024 সালে 188 বিদ্যালয় বন্ধ করে দেয় ডাবল ইঞ্জিনের সরকার, বিশেষভাবে জনজাতি অধ্যুষিত অঞ্চলের স্কুলগুলা।
সরকার তরফে জানানো হয়েছে, এইসব বিদ্যালয়ে ছাত্র সংখ্যা কম, তাই আশেপাশের এলাকার যে অন্যান্য বিদ্যালয়ের সঙ্গে এই বিদ্যালয়গুলিকে মিশিয়ে দেওয়া হচ্ছে। এর আগে আরও কিছু বিদ্যালয়কে একত্রীকরণ করা হয়েছিল। সব মিলিয়ে সংখ্যাটা 2000 পেরিয়ে যাবে বলে খবর। কেন্দ্রীয় রিপোর্টে বলা হয়েছে, সরকারি বিদ্যালয়, সরকারি আনুকূল্যে চলা স্কুল, বেসরকারি অন্যান্য স্কুলের সম্মিলিত সংখ্যা 2020-21 আর্থিক বছরে যেখানে 15,09,136খানা বিদ্যালয় ছিল, 2021-22 অর্থবর্ষে তা কমে 14,89,000 হয়েছে। অর্থাৎ এক বছরে সারা দেশে 20,000 বিদ্যালয় কমে গিয়েছে। এর মধ্যে সরকারি স্থলে 9663খানা। 2020-21 অর্থবর্ষে দেশে নথিভুক্ত সরকারি বিদ্যালয়ের সংখ্যা ছিল 10,32,049, সরি, 49টি। 21-22-এ তা কমে 10,22,000 দাঁড়িয়েছে। সংসদে এই সংক্রান্ত একটি খাতিয়ান পেশ করেছে শিক্ষামন্ত্রক। এক্ষেত্রে বিজেপি শাসিত রাজ্যগুলির অবস্থা তুলনায় সঙ্গীন। অসম, গুজরাট, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্রের মতো ডাবল ইঞ্জিনের রাজ্য তো আছেই, কিন্তু নথিভুক্ত সরকারি স্কুল বন্ধ, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলির মধ্যে ছাপিয়ে গিয়েছে মধ্যপ্রদেশ। উল্লেখিত এক বছর সময়ে মধ্যপ্রদেশে নথিভুক্ত সরকারি স্কুলের সংখ্যা কমেছে প্রায় 6000। এক বছরে প্রায় 6000 বিদ্যালয় কমেছে। রাজ্যে শিক্ষার ভয়াবহ চিত্র দেখানো হয়েছে নীতি আয়োগের রিপোর্টেও। শিক্ষার মানের দিক থেকে ত্রিপুরা ভারতের সবচেয়ে খারাপ মান সম্পন্ন রাজ্যগুলির মধ্যে একটি। ত্রিপুরা মাধ্যমিক স্তরে তৃতীয় সর্বোচ্চ বার্ষিক স্কুল ছাড়ের হার রয়েছে, অর্থাৎ স্কুল ছুটের সংখ্যা রাজ্যে সর্বাধিক। সাময়িক বরে রাজ্যে ড্রপ আউটের হার 29.8% পৌঁছে গিয়েছে। Unified District Information System on Education প্লাসের সমীক্ষায় তথ্য উঠে এসেছে। রাজ্যে মাধ্যমিক স্তরে পার হওয়ার আগেই পড়াশোনা ছেড়ে দিয়েছে 28.3% মেয়ে। তারা স্কুল ছুট হয়ে গিয়েছে। ছাত্রদের সংখ্যা যেখানে 31.3। বাম আমলে এডিসি এলাকায় প্রচুর সংখ্যক স্কুল তৈরি করা হয়েছিল, যাতে বাড়ির কাছে বিদ্যালয় পাওয়া যায়, বাড়ির কাছে যাতে বিদ্যালয়ে পড়া যায়। কিন্তু বর্তমান সময় বিদ্যালয় বাড়ির কাছ থেকে বাড়ির দূরে চলে যাচ্ছে। যে বিদ্যালয়ে ছাত্রছাত্রীর সংখ্যা 30 জন, 25 জন, 10 জন বলে বিদ্যালয়টা বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ ছাত্রছাত্রীর সংখ্যা কম। তারা এই বিদ্যালয়ে যদি মানে রাখতে হয়, সরকারের লস হবে, সরকারের কোষাগার থেকে অনেক অর্থ বেরিয়ে যাবে। এখন কোশ্চেন হলো, বাড়ির কাছে বিদ্যালয় হওয়ার পরে ওই বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা 20 জন, যদি ওই বিদ্যালয়টা বাড়ি থেকে দূরে হয়, ওই 20 জন কি দূরবর্তী স্কুলে গিয়ে পড়বে? যারা বাড়ি থেকে 100, 150 মিটার, 200 মিটার ডিস্টেন্সে বিদ্যালয়ে পড়তে অনীহা প্রকাশ করছে, তারা কি 1, 2, 3 কিলোমিটার দূরে কি অন্য বিদ্যালয়ে পড়বে? একত্রীকরণ করা হচ্ছে মানে কি, বাড়ির কাছের বিদ্যালয়কে বন্ধ করে পার্শ্ববর্তী বড় একটা স্কুলে নিয়ে ওই স্টুডেন্টদের পড়ানো হবে। এখানে কি ড্রপ আউটের সংখ্যা বাড়বে না? স্টুডেন্টের সংখ্যা দিন দিন কমবে না? স্টুডেন্টের সংখ্যা দিন দিন কীভাবে কমছে? আমরা জানি বর্তমানে জনসংখ্যা বৃদ্ধির হার আমাদের রাজ্যে, আমাদের দেশে অনেকটা বেশি। জনসংখ্যা বৃদ্ধির বেশি মানে আমাদের রাজ্যে, আমাদের দেশে স্টুডেন্ট সংখ্যাও দিন দিন বাড়ছে। তাহলে যেখানে আজকে 10 বছর, 12 বছর, 7 বছর, 8 বছর আগে যে বিদ্যালয়ে স্টুডেন্ট ছিল, পড়াশোনার জন্য টিচার ছিল, স্টুডেন্ট ছিল, পড়াশোনা করেছে আজকে 10-15 বছর আগে, সেই বিদ্যালয়ে হঠাৎ করে স্টুডেন্ট সংখ্যা কেন কমতে শুরু করলো? সেটা কি পর্যালোচনার বিষয়? সেটা কি ইনকোয়ারি বা তদন্তের বিষয় ছিল না? দিন দিন স্টুডেন্টের সংখ্যা সরকারি স্কুল থেকে দিন দিন গার্জিয়ানরা মুখ ফিরিয়ে নিচ্ছে কেন? অবশ্যই কোনো না কোনো ত্রুটি তো সরকারি বিদ্যালয়গুলিতে আছে, সেগুলি কি সংশোধন করার প্রয়োজনীয়তা ছিল না? একটাই সলিউশন, স্টুডেন্ট নেই, বিদ্যালয় বন্ধ করে দেওয়া হয়। এটা একটা পুরো লজিক্যাল গেম। প্রাথমিক অবস্থায় স্টুডেন্ট থাকবে, টিচার থাকবে, দিন দিন টিচারের সংখ্যা কমবে। তখন গার্জিয়ানরা যখন দেখবে স্কুলে আমার স্টুডেন্ট, আমার ছেলেটা মেয়েটা পড়ছে, সেখানে টিচার নেই, অবশ্যই গার্জিয়ানরা চেষ্টা করবে সেই স্কুল থেকে নিজের ছেলে মেয়েকে তুলে নেওয়ার। দিন দিন শিক্ষক কম, তাহলে আমার এই স্কুলে বিদ্যালয়ে পড়াবো কেন? তাই দিন দিন গার্জিয়ানরা কী করছে, আজকে থেকে 10 বছর আগে যেখানে 100 জন স্টুডেন্ট ছিল একটা বিদ্যালয়ে, 200 জন ছিল, সেখানে করে বিদ্যালয়ে 10 জন। তাহলে ম্যাক্সিমাম গার্জিয়ানরা সরকারি স্কুল থেকে নিজের ছেলে মেয়েকে তুলে নিচ্ছে, কারণ সরকারি স্কুলে পড়াশোনা পরিস্থিতিটা একটু ভালো না, শিক্ষক ক্রাইসিস আছে, পরিকাঠামোর অভাব তো আছেই। এখন যখন দেখা যাচ্ছে গার্জিয়ানরা দিন দিন স্টুডেন্ট নিয়ে চলে যাচ্ছে, ম্যাক্সিমাম স্টুডেন্টরা এই বিদ্যালয় ছেড়ে দিয়েছে, তখন স্বাভাবিক স্টুডেন্ট সংখ্যা কমে যাবে। তখন সরকারের কাছে একটা অস্ত্র বা একটা পদ্ধতি থাকে যে ওই বিদ্যালয়কে বন্ধ করে দেবো। যেখানে একটা পরিকল্পনা ছিল, বিগত সরকার বা আমাদের দেশের পরিকল্পনা ছিল, যখন স্কুলগুলো তৈরি করা হয়েছিল, যে সরকারই তৈরি করেছিল, তখন পরিকল্পনা ছিল যে বাড়ির কাছে স্কুলকে নিয়ে যেতে হবে, স্টুডেন্টের কাছে স্কুলকে পৌঁছে যেতে হবে, যাতে স্টুডেন্টরা পড়াশোনা করতে পারে ঠিকঠাক, যাতে বেশি জার্নি করতে না হয়, এবং মিড ডে মিলও সে তার একটা অঙ্গ হিসাবে, যাতে একবেলা অ্যাটলিস্ট খাওয়া দাওয়া করতে পারে। কিন্তু দেখা গিয়েছে কি, বর্তমানে বাড়ির কাছে বিদ্যালয় থেকে বিদ্যালয়গুলো বাড়ির দূরে চলে যাচ্ছে। বেশিরভাগ এডিসি এরিয়ার স্কুলগুলো এরকম হচ্ছে। এখানে যে রিজনটা দেওয়া হয়েছে, বেশিরভাগ সরকারি স্কুলগুলা অজুহাত, বেশিরভাগ স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে, তারপরও দূর হয়নি শিক্ষক যে স্বল্পতা। 2000 স্কুল বন্ধ করে দেওয়ার পরেও কিন্তু শিক্ষকের ক্রাইসিস কিন্তু শেষ হয়নি। ডান বাম কিংবা মথা, কোনো দলের শাসনে এ নিয়ে কোনো মাথা ব্যথা নেই। বিরোধী দলও এই বিষয়ে কোনো মাথা ব্যথা করছে না, বিরোধী দলও সুন্দরভাবে চালিয়ে নিচ্ছে, ডান বাম মথাও সুন্দরভাবে চালিয়ে নিচ্ছে। সবাই শিক্ষা ব্যবস্থার যে অবনতি ঘটছে তাতে কারোরই কোনো কর্ণপাত নেই। শিক্ষামন্ত্রীকে ধরে সমস্ত মন্ত্রী কিংবা বিরোধী দলনেতা, বিরোধী দলের কর্মীরাও কিন্তু এ বিষয়ে মাথা ঘামা নেই। বিশেষ করে গন্ডাছড়া, ছাউমনু, দশদা, যতনবাড়ি যে এডিসি প্রত্যন্ত এলাকার বহু স্কুল রয়েছে, মাত্র একজন শিক্ষক রয়েছে। মাত্র একজন শিক্ষক হওয়ার ফলে সংশ্লিষ্ট স্কুলগুলোতে প্রায়ই অনিয়মিত বন্ধ থাকে। একজন শিক্ষক দিয়ে স্কুল একটা পরিচালনা করা সম্ভব না। এখন যখন বিদ্যালয়ে যদি একজন শিক্ষক থাকে, আমি, তুমি, আপনারা কি নিজের ছেলে মেয়েকে ওই বিদ্যালয়ে পাঠাবেন? একজন শিক্ষককে বিদ্যালয়ে কি 1 টু 5-এর যদি ক্লাস থাকে, পাঁচটা ক্লাস পড়াতে পারবেন? পারবে না তো। তখন কি করব? নিজে তিন বেলা না হয় দুই বেলা খাবো, কষ্ট করে খাবো, তবু আমি নিজের ছেলে মেয়েকে ভালোভাবে পড়াশোনা করার জন্য অন্য বিদ্যালয়ে ভর্তি করাবো। একজন শিক্ষক তো পারবে না। স্বাভাবিক, যখন একজন শিক্ষক স্কুল থাকে, তখন প্রায়ই স্কুল অনিয়মিত বা বন্ধ থাকে। তখন এই স্কুলগুলোতে স্টুডেন্ট সংখ্যা দিন দিন কমবে এবং স্কুলগুলোকে বন্ধ করতে বাধ্য হবে। একটি জুনিয়র বিসি স্কুলে কমপক্ষে পাঁচটা ক্লাস থাকে, একজন শিক্ষক দিয়ে কি পাঁচটি ক্লাস চলবে? তার উপর এখন আবার তোলা সংস্কৃতি জাঁকিয়ে বসেছে। তথ্যবিজ্ঞ মহলে বলছে, কোন রাজ্যে কত স্কুল বন্ধ হচ্ছে তার হিসাব দাখিল করলেই কেন্দ্রের দায় ফুরিয়ে যায় না, কারণ তারাই জাতীয় শিক্ষানীতি তৈরি করেছিল, রাজ্যগুলিকে অনুদান পাঠাচ্ছে, সে অনুদান ঠিকমতো খরচ হচ্ছে কিনা তা তদারকি করছে কে? তাই শিক্ষক অধিকার ছেলেমেয়েরা বাস্তব অর্জন করতে কিনা সে ব্যাপারে খোঁজ করার ব্যাপারটা কেন্দ্রের দায়িত্বের মধ্যে পড়ে কি? মিড ডে মিল, সর্বশিক্ষা মিশনের মতো একাধিক প্রকল্পে বহু রাজ্য নিজেদের কোষাগার থেকে ভর্তুকি দেয়, কিন্তু প্রচারের সময় সব কৃতিত্ব দিতে হয় মোদী সরকারকে। কাজে যদি প্রশ্ন ওঠে 20,000 স্কুল বন্ধ করে যাওয়া সত্ত্বেও কেন্দ্রের হুঁশ নেই কেন, তা কিন্তু অমূলক। এখন স্কুলে যখন শিক্ষক ক্রাইসিস হবে, গার্জিয়ানরা স্কুল থেকে স্টুডেন্ট সরিয়ে নেবে, তখন স্টুডেন্ট ক্রাইসিস হবে, তারপর বিদ্যালয় বন্ধ করে দেওয়ার উপক্রম সৃষ্টি হবে। এটা বাস্তবিক ঘটনা, বাস্তবিক পরিলক্ষিত। বর্তমানে ত্রিপুরা রাজ্যে এমন একটা দিন আসবে তখন সরকারি স্কুল থেকে বেসরকারি স্কুলের সংখ্যা দিন দিন বাড়বে। আমরা সবাই পার্শ্ববর্তী এরিয়াতেগুলোতে আমরা লক্ষ্য করতে পারছি বেসরকারি স্কুলের সংখ্যা দিন দিন বাড়ছে। শিক্ষকের ক্রাইসিস আছে, 10,323 জন শিক্ষক এর চাকরি চলে গিয়েছিল 2020 সালে, শেষ সময় শেষ চাকরি করেছিল সম্মানিত শিক্ষকরা। এরপর 2020 সাল থেকে 2024, 25, সরি, এই 5 বছরে সেই 10,300 শিক্ষককে নিয়োগ হয়েছে রাজ্যে। 2021 সালে 3000 প্লাস, 22 সালে 300-র মতো, 25-এর পরীক্ষাতে এখনও নিয়োগ হয়নি। তাহলে এই যে ভ্যাকেন্সিগুলো, এগুলো ফুলফিল করা হয়নি। এখন কোশ্চেন জাগতে পারে, যেহেতু 10,323 চাকরি চলে গিয়েছে, তখন তো ভ্যাকেন্সি প্রচুর আছে, ভ্যাকেন্সি, শিক্ষকের ক্রাইসিস তো ত্রিপুরা রাজ্যে আছে, কিন্তু বাস্তবে পরিলক্ষিত করতে হবে এখানে কিন্তু 2000-এর মতো স্কুল কিন্তু বন্ধও হয়ে গিয়েছে। তাহলে যেহেতু স্কুল বন্ধ হয়ে গিয়েছে, শিক্ষকের ক্রাইসিসটা কোথায় থেকে আসবে? এখন ধরো 100 জন শিক্ষক নিয়োগ দরকার 10টা স্কুলে, এখন 10টা স্কুলে যদি বন্ধ হয়ে যায়, শিক্ষকের শূন্যপদ কটা হবে? জিরো। এটা বাস্তব, এটাই চলছে। শুধু আমাদের ত্রিপুরা রাজ্য নয়, পশ্চিমবঙ্গ আছে, অন্যান্য রাজ্যগুলোতে আছে। দিন দিন সরকারি স্কুলের থেকে গার্জিয়ানরা মুখ ফিরিয়ে নিচ্ছে। অবশ্যই এটা গভর্নমেন্ট বা সরকারকে চিন্তা ভাবনা করার দরকার, সরকারি স্কুলগুলো কীভাবে উন্নয়ন করা যায়, কীভাবে তার পরিকাঠামোগত উন্নয়ন করা যায়, কীভাবে শিক্ষক ক্রাইসিসটা দূরীকরণ করা যায়, যাতে সরকারি স্কুলের প্রতি মানুষের আবার একটা পজিটিভ রেসপন্স তৈরি হয়। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.